হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে ম্যাডাম দিল্লি গেছে, সুপ্রিম কোর্টে গেছে, লিগাল কাজ করেছে, আমাদেরকে দেখাতে পারবে না বলেছে, খুব ভালো কথা। কিন্তু সুপ্রিম কোর্টের দোরগোড়া অবধি গেলি, সেটা তো তোর মোবাইলে অন্তত তুই ক্যাপচার করে রাখতে পারতিস, আমাদেরকে এক ঝলক দেখাতে পারতিস, কিন্তু না, ওই স্টেশনেই শুরু, স্টেশনেই শেষ। তো যাই হোক, আর আদার্স কী কাজ করলো আমাদেরকে দেখায়নি। কিন্তু ওকে এখন সুপরামর্শ দেওয়ার জন্য বা কেস করবার জন্য অনেকে কিন্তু সাহায্য করছে। এরই মধ্যে একজন জানিয়েছে তার দাদা হচ্ছে মুম্বাইয়ের উকিল, মুম্বাইতে উকিল, তাকে জিজ্ঞাসাবাদ করেছে যে এই যে ও যাচ্ছে সেখানে ও খোঁজ খবর নিচ্ছে, সবাই খোঁজ খবর নিয়ে ফেলেছে সেই হোটেলে যেখানে ছিল, তারপরে সেই তোমার ঈশিতা হাউস যেখানে ও প্রমোশন ভিডিও করতে গেছে, এইখানে সবাই ফোন টোন করে খোঁজ খবর নিচ্ছে, এটা কি করা যায়? তো সেই ভিউয়ারের দাদা জানিয়েছে না, এটা কিন্তু অপরাধ, কেউ কোথাও যাচ্ছে তার পিছু পিছু এইভাবে খোঁজ খবর লাগানো কিন্তু অপরাধ। একটা কথা কি ভিডিওতে তোমরা শুনতে পেয়েছো? যেদিন ও দুদিন তো কোনো হোটেলের ছবি টবি কিছুই দেয়নি, যেদিন ও হোটেলের নাম বললো বা দেখালো সেদিন কি বললো যে তোমাদের তো অনেক জানবার ইচ্ছে, তোমরা চাইলে এখানে এসে জেনে যেতে পারো, তোমরা চাইলে এখানে এসে জেনে যেতে পারো, ও কিন্তু বলেছিল। তাহলে মানুষ যদি জানতে চায় তাহলে তার বিরুদ্ধে কেস কামারি হবে কেন? মানুষ তো জানতেই পারে। এবং আরেকটা কথা বলি, এই যে যিনি বলেছেন, যিনি পরামর্শ দিয়েছেন যে এইভাবে কারোর খোঁজ খবর নিলে তার নাকি 3 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে কেউ যদি খোঁজ খবর নেয়। তাহলে মানে ওই কারণেই কি সে দিল্লি দৌড়েছে যে দিল্লিতে যাই একেবারে সুপ্রিম কোর্ট, মানে কি বলবো কলকাতা যে হাইকোর্ট রয়েছে তাকে ছাপিয়েও সেখানে কিছুই হলো না, কি হলো না হলো, একেবারে সুপ্রিম কোর্ট যেন একেবারে সেই মানে কি বলে না ছেলের হাতের মোয়া যাকে বলে, তো সেখানে দৌড়েছে। তো সেখানে যারা খোঁজ খবর নিয়েছে, ঈশিতা হাউসে যারা খোঁজ খবর নিয়েছে, ডিসেন্ট হোটেলে, আর তাদেরকে এবার মানে কি বলবো ও সুপ্রিম কোর্টে গিয়ে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, কারণ যেহেতু ওই তোমার মুম্বাইতে উকিল রয়েছে, তিনি বলেছেন এই কথা, যে কথাগুলো তোমাদেরকে বললাম, তো সে কথাতে আরেকটা কথা বলি, কেউ যদি কোনো ব্যাপারটা পাবলিক করে দেয় যে আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এইখানে থেকেছি ওইখানে থেকেছি, সেই ব্যাপারটা যদি কেউ কোনো খোঁজ খবর লাগায় না, অবশ্যই খোঁজ খবর মানে এই নয় যে ইনভেস্টিগেশন করা, যে অমুকজন এসছিল, অমুকজন কাকে নিয়ে এসছিল, হ্যান এসছিল ত্যান এসছিল। আমরা যে রেকর্ড শুনতে পেয়েছি আরশ ভাইয়ের কাছ থেকে, সেখানে নর্মাল একজন জিজ্ঞাসা করেছে, নর্মাল তার চ্যানেলের নাম দিয়ে জিজ্ঞেস করেছে, ওরাও তো গেছিলো তাই না, কারা কারা গেছিলো, তো নর্মাল যেটা জিজ্ঞাসাবাদ, এখানে কি এমন জিজ্ঞাসা হয়েছে? ও একটা পাবলিক ফিগার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাকে তার সাথে সেলফি তোলার জন্য, তার একটু অটোগ্রাফ নেওয়ার জন্য অনেক ভিউয়ার্স আছে যারা মুখিয়ে থাকে, মানে এই টিনের কথা বলছি। সেই বেসিসে যদি কেউ ফোন করে থাকে, সেখানে একেবারে ৩ বছরের সশ্রম কারাদণ্ড। তো সেক্ষেত্রে আরেকটা কমেন্ট দেখলাম, এটা একটা কমেন্ট, আরেকটা কমেন্ট দেখলাম, যিনি লিখেছেন যে এই কমেন্টের পরিবর্তে যে ও তো সবাইকে এমনিই বলেছে ওখানে গিয়ে খোঁজ নিতে পারো, খোঁজ নেওয়ার কথা তো ও পারমিশন দিয়েছে, সেখানে যদি কেউ খোঁজ নেয়ও ফোন করে বা যেভাবেই হোক, সে যদি কোনো খোঁজ নেয়ও, তাহলে সে কি অপরাধটা করেছে? কারণ যার ব্যাপারে খোঁজ নেওয়া হচ্ছে সে তো পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই যে এই ব্যাপারে এই হোটেল এই সমস্ত তোমরা এসে খোঁজ নিতে পারো। সেটা কি মানে ওভারলুক হয়ে গেছে, সে দেখতে পায়নি? অথচ ৩ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়ার জন্য তাকে পরামর্শ দিচ্ছে। এবার ৩ বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড কি জরিমানা, হেনাতেনা, এগুলো মানে কি বলবো, এগুলো ওদের কাছে মনে হয় কি যেন সেই জল ভাত, এরকম একটা ব্যাপার মনে হয়। কিন্তু সব কিছুই যে আইন মেনে হয় সেটা কিন্তু মানে ভাবে না। এই যে দিল্লি যাবো দিল্লি যাবো দিল্লি চলো দিল্লি চলো হলো, এটা কি সম্পূর্ণ আইওয়াশ বলে মনে হচ্ছে না তোমাদের? আমার কিন্তু মনে হচ্ছে। এতটাও স্মার্ট ও নয় যে গেলাম, নামলাম, কাজ সারলাম, চলে আসলাম, একেবারে সেই বাড়ির সামনের লোকাল বাসে করে গেলাম, হয় না অনেক সময় একটা স্টপেজ নামলাম, কাজ করলাম, পরের বাস ধরে চলে এলাম, এরকমটা ও দেখাচ্ছে, এইরকম ভাবনাটা ও দেখাচ্ছে যে ওই দিল্লিতে গেলাম, সুপ্রিম কোর্টে কাজ ছিল, আবার আসবো। বাপরে, এই যে লোয়ার কোর্ট মানে হাই কোর্ট, এগুলোর কোনো কিছু ফয়সালা হলোই না, একেবারে চলে গেল কিনা সুপ্রিম কোর্ট। এগুলোর থেকে কিছু ফয়সালা হবে সেখানে মনোমতো না হলে তবে তো সুপ্রিম কোর্ট, এই কোর্টে তো কেস চলছে, তারপর হঠাৎ চলে গেল সুপ্রিম কোর্ট। হ্যাঁ, তবে শুনেছি যে ওর ছেলেকে দেখবার জন্য এতদিন পর ছেলের প্রতি টান হয়েছে, ওই যে কান্নাকাটি করছিল, ওর মা বলল। তো যাই হোক, এই ছেলেকে দেখার জন্য অলরেডি সেপ্টেম্বরের ফার্স্ট উইকে অর্থাৎ ২রা সেপ্টেম্বরই কিন্তু ও একটা অ্যাপিল করেছে। তো সেটার ব্যাপারেই হয়তো দিল্লি কোর্টে গিয়েছিল, হলেও হতে পারে, অথবা কারোর সঙ্গে দেখা করতে গিয়েছিল। আমার মনে হয় না সোজাসুজি গিয়ে ও সুপ্রিম কোর্টে কাজ সারলো। তার কারণ হচ্ছে কারোর সাথে দেখা হতে পারে, কারণ দিল্লিতে অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের সঙ্গে দেখা করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে কোনো বাইরের পরামর্শদাতা, কোনো ভিউয়ার, তাদের সঙ্গে দেখা করতে পারে, সামনে দেখায়নি। সেখানে দিল্লিতে যেহেতু সুপ্রিম কোর্ট আছে এবং এই সময় সুপ্রিম কোর্ট নিয়ে প্রচুর যেহেতু একটা তিলোত্তমার ব্যাপার মানুষের মনে রয়েছে, আর সেক্ষেত্রে ও ওই সুপ্রিম কোর্ট, মাঝখানে তিলোত্তমার ঘটনাটা যখন হয়েছিল ও নিজেকে তিলোত্তমার সঙ্গে তুলনা করছিল, ঠিক আছে, যে তিলোত্তমাকে নিয়ে এত যারা জাস্টিস জাস্টিস বলছে তারাই আবার একটা মেয়েকে মুখে ধর্ষণ করছে। তো তিলোত্তমার সঙ্গে ও গুলিয়ে ফেলছিল নিজেকে। এবার দেখছে বাহ, তিলোত্তমার ব্যাপারটা তো সুপ্রিম কোর্টে দারুণ ব্যাপার, এখন এই সময় সেদিনই আবার ঘটনাটা ছিল, সুপ্রিম কোর্টে সেদিনই শুনানির ব্যাপার ছিল, তো সেক্ষেত্রে আমিও এবার সুপ্রিম কোর্ট বলে দিই। এটা হচ্ছে একটা ব্যাপার। এবার যা কারোর সঙ্গে হয় দেখা করতে গেছে, দ্বিতীয়ত নয় ওই যদি লিগাল কাজেও হয়, লিগাল কাজ কারোর সঙ্গে মৌখিক কথাবার্তা বলতে গেছে, একেবারে কোর্ট চত্বরে ও যায়নি, গেলেও হয়তো বাইরের থেকে ও শ্যুট করতো করেনি। তো সেক্ষেত্রে যাই হোক, আরও একটা ব্যাপার, যেটা হচ্ছে ওই যে ৩ বছরের সশ্রম কারাদণ্ড। এবার কে কে খোঁজ নিয়েছে সবার মনে তো ভয় লাগাতে হবে, সেই জন্য একটা ভীতি ধরিয়ে দেওয়া। আমি কমেন্টটা স্ক্রিনশট পারলে দিয়ে দেবো, আর সেই কমেন্টটা দেখে তোমরা বুঝতে পারবে যিনি যার দাদা উকিল, তিনি এই পরামর্শ দিয়েছেন যে তাদের ব্যাপারে ভিডিওগুলো, মানে যারা করেছে এই ভিডিওগুলো ডাউনলোড করে রাখতে এবং সেই ভিডিওগুলো কোর্টে জমা করতে, হ্যান ত্যান করতে, মানে আইনি ব্যাপারে যেতে, এবং সেখানে ৩ বছরের জেল জরিমানা হতে পারে। আচ্ছা, এই যে কথাটা যখন ও বললো যে তোমরা এসে খোঁজ নিতে পারো, তখনই তো মানুষ খোঁজ নিয়েছে। আচ্ছা, কাদের কাদের বিরুদ্ধে খোঁজ নেবে? নিয়েছে তো হচ্ছে ভিউয়ার্সরা, অনেক ভিউয়ার্স খোঁজ নিয়েছে, অনেক ভিউয়ার্সরা ফোন করেছে। তো সেক্ষেত্রে খোঁজ যে যারা সরাসরি নিয়েছে প্রমাণ করতে পারবে তো? শুধু ভিডিও ডাউনলোড করলেই হবে তো? ভিডিও ডাউনলোড করলে ভিডিওতে কি বলছে না বলছে সেটুকু ডাউনলোড হবে, কিন্তু কে খোঁজ নিয়েছে, কোন নাম্বার থেকে ফোন গেছে, কি ব্যাপার কি বৃত্তান্ত, আর সেগুলো বেরিয়ে আসবে তো? তারপরে না ৩ বছরের সশ্রম কারাদণ্ড। মানে ভাবতে এত অবাক লাগে, মানে কি বলবো, মানে আইন যেন ওর হাতের মুঠোয়, যেভাবে ঠিক সন্দীপদেরকে ধোকা মেরে এসে যেভাবে ঠিক নতুন শ্বশুরবাড়িকে হাতের মুঠোয় করেছে, ওই যে বাড়িটা দেখতেই পেলে একদম ঝাঁ চকচকে, ফোকলার বাড়ির কথা বলছি, ঝাঁ চকচকে দোতলা করে ফেলেছে। তো সেই সব ক্ষেত্রে শ্বশুর শাশুড়ি, নতুন শ্বশুর শাশুড়ি ফোকলা সবাইকে যেহেতু দিয়ে বশ করে রেখেছে হাতে, ও কি ভাবছে এখানে কাউকে দিয়ে গুজে ও আইনকে হাতের মুঠোয় নিয়ে আসবে? মানে বুঝতে পারছি না, মানে নলেজটা কম আছে তো, ওকে যে দিদির থেকে নলেজ বিভিন্ন দেওয়ার চেষ্টা করে ও সেটাই নেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে মানে ভাবতেও অবাক লাগে আর কি। যারা খোঁজ নিয়েছে তারা হচ্ছে নাকি কারাদণ্ড এবার তাহলে তাদের হবে আর কি, এরকম একটা ব্যাপার। আর এদিকে আসি এবার সন্দীপের কথাতে। সন্দীপ নাকি তোমার কোর্টের ডেট পড়েছে সেই ভয়ে পালিয়ে গেছে। সন্দীপ হচ্ছে বেচু, বারে বারে বউয়ের মুখ বেচে। তারপরে সন্দীপের মা হচ্ছে একটা জঘন্য ভাষা, সন্দীপের মায়ের নাচ নিয়েও কটূক্তি উঠেছে। সন্দীপের মায়ের নাচের সঙ্গে এর ঠাম্মির, টিনের ঠাম্মির নাচের তুলনা হচ্ছে। টিনের ঠাম্মির নাচ আর সন্দীপের মায়ের নাচ দুটোর মধ্যে সেই বলে না চাঁদের সাথে পাদের তুলনা, সেই হচ্ছে অবস্থা। উনি যথেষ্ট শালীনতা বজায় রেখে নাচ করেছেন এবং ওটা একটা এমন সুন্দর পরিবেশ, না গরম না ঠান্ডা, ওই পরিবেশ অত সুন্দর একটা দৃশ্য, মানে পাথর জল হেনা তেনা, মানে খুব সুন্দর একটা জায়গা মিরিক। তো সেখানে ওই রকম আবহাওয়াতে তার মনটা একটু নেচে উঠেছে। সেই জন্য সেই যে কোমর দুলিয়ে যে বাসের নাচটা তোমাদের মনে আছে, একটা লাল শাল গায়ে দিয়ে ওর ঠাম্মি মানে নাভির তলায় শাড়িটাকে রেখে, নাভির তলার নিচে, মানে নাভির ওপরে কোনো যেন শাড়ি পরা দেখিনি, নাভির নিচে শাড়ি পরে, সে বাইরেই হোক আর বাড়িতেই হোক, যে এক বাস সামনে পিছনে চারিদিকে সিটে মধ্যবয়স্ক পুরুষরা সব বসে রয়েছে। তো সেইখানে যা নাচ নেচেছিল বাবা, শরীরের অঙ্গ ঝুলিয়ে, মানে সে মানে কি ওই বাড়িতে তোমার গাজনের নাচ সেই ডুগডুগি বাজিয়ে এসছে গাজনের সেই সন্ন্যাসীরা যে ভিক্ষা নিতে, সেখানেও সে নাচছে, মানে তার নাচের সঙ্গে কিনা এই শিলাদেবীর নাচের তুলনা করা হচ্ছে। যথেষ্ট শালীনতা বজায় রেখে এবং যথেষ্ট কর্তব্য পালন করার পর নাতিকে সঙ্গে নিয়ে যাওয়া, শুধু নাতিকে দেখা নয়, নিজের ছেলের দেখভাল করা, নাতির দেখভাল করা, করে সপরিবারে সারা দিন খাটে, অমানসিক মানে কি বলবো পরিশ্রম করে, তারপরে এই যে একটুখানি আনন্দ করতে গেছে এবং উনি যে এই ব্যাপারটাতে কতটা আনন্দ পেয়েছেন ফেস এক্সপ্রেশন বলে দিচ্ছে। এবং সবচাইতে বড় কথা, উনি কতটা আনন্দ পেয়েছেন তার চাইতে কতটা আনন্দ দিয়েছেন ভিউয়ার্সদেরকে। কোনো ভিউয়ার যদি কারোর নাচ বা কারোর ওই কলাকৌশল দেখানো যদি চোখ কুঁচকে বা ভুরু কুঁচকে দেখে না, তখনই মনে হবে সে নেগেটিভিটি ছড়াচ্ছে। কিন্তু ফার্স্ট টাইম যখন আমি দেখলাম, অনেকবার দেখেছি ভিডিওটা, ভীষণ ভালো লেগেছে, ওই জলপাইগুড়ির কাকিমার আর শিলাদেবীর মানে শিলা কাকিমার নাচ আর কি। তো সেক্ষেত্রে প্রথম যখন আমি ফার্স্ট টাইম দেখি না, দেখার পরে না আমার জাস্ট মানে এই হয়ে, আমি জাস্ট এই হয়ে দেখছিলাম, মানে আমার হাসিটা জাস্ট চড়া হয়ে গেছিলো। বুঝলাম কখন, যখন ভিডিওটা শেষ হলো, মানে ওই নাচের ভিডিওটা শেষ হলো, বললাম বাহ, একটা মানুষকে মানে হঠাৎ দেখে যেতে স্ক্রল করতে করতে যাচ্ছি, একটা মানুষকে যে সে হাসিয়ে দিতে পারলো, সে আনন্দ ওইটুকুনি সময়ের জন্য দিতে পারলো, এখানেই পজিটিভিটি, এইখানেই। কিন্তু যখনই ওই ঠাম্মির নাচ দেখতাম না, এইরকমভাবে মুখে দেখতাম, ফেস এক্সপ্রেশান, মনের ভিতরে যে কী চলছে, নেগেটিভ নিচ্ছে না পজিটিভ নিচ্ছে, সেটা কিন্তু ফেস বলে দেয়। তো যাই হোক, আমি যখন ভিডিওটা, সন্দীপের মায়ের ভিডিওটা যখন শেষ হলো, আমি তখন জাস্ট মনে হলো বাবা আমি তো এতক্ষণ ধরে হাসছিলাম, মানে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। তো সেখানে কারা কুরুচিকর দেখছে, তাদের মনটাই হচ্ছে কুয়ে ভরা, ওই জন্য তারা কুরুচিকর ব্যাপারটা দেখে। জলনবুড়ি বলছে ওই ঠাম্মি নাচতো সেটা নিয়ে কত কথা হতো, এখন পাবলিক প্লেসে নাচছে। আচ্ছা, বাসের ভেতরটা পাবলিক প্লেস নয়? ঠাম্মি কি পাবলিক প্লেসে নাচেনি? ঠাম্মি কি শুধুমাত্র বাড়িতেই নাচতো? হ্যাঁ, তার নাচের ভঙ্গি আর এই শিলাদেবীর নাচের ভঙ্গি অনেক অনেক পার্থক্য।
অনেক পার্থক্য। তো যাই হোক, তারা কিন্তু এনজয় করতে গেছে, কতটা আনন্দে আছে সবাই মিলে সপরিবারে কতটা আনন্দ করছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু এরই মধ্যে জানা গেল যে সন্দীপ নাকি ওই 2 তারিখে, না 10 তারিখ 11 তারিখে নাকি কোর্টের ডেট পড়েছিল, 11-12 তারিখে, 11-12 তারিখই তো বললো মনে হয় টিম। তো যাই হোক, কেউ হয়তো আগে থাকতে জেনে গেছে যে আরও আগে ডেট পড়েছে। তো সেক্ষেত্রে নাকি সন্দীপ সপরিবারে পালিয়ে গেছে। যখনই নাকি কোর্টের ডেট হয় ও নাকি পালিয়ে যায়, ভাবতে পারো? অথচ আমরা দেখেছি যে প্রতিটা কোর্টের ডেটে ও গিয়ে হাজিরা দিয়েছে। পালিয়ে তো কারা যায় সেটা তো আমরা দেখতে পাই, কে যায় পালিয়ে, কে বলে যে আমার একার পক্ষে যাওয়া সম্ভব না, উকিলই কাজ করবে। তো একার পক্ষে কোর্টে যাওয়া সম্ভব না, কিন্তু সুরাট ঘুরে আসা সম্ভব। তো সেক্ষেত্রে সন্দীপ বরাবরই যায় এবং যে কাজটা যে সামান্য ডেট পড়লে লয়ার দ্বারা হয়ে যাবে সেখানে সন্দীপের যাওয়ার প্রশ্নই ওঠে না। আর সন্দীপ ভয়ে কেন পালাবে? কেস চলছে, কেস চললে কারোর মনে ভয় থাকে কি জানি, এদের কতখানি নলেজ জানি না। এই একজন কমেন্ট করেছে, সেই কমেন্ট ধরেই আজকের বেশিরভাগটাই কমেন্ট ধরেই বললাম। একজন কমেন্ট করেছে 3 বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে। যারা যারা এটা নিয়ে ভিডিও করেছে সেই ভিডিওগুলো ডাউনলোড করে রাখলেই একদম 3 বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে। কি বোকা বোকা কথাবার্তা। দ্বিতীয়ত আরেকজন যেটা কমেন্ট করেছে, একদম খুব খাঁটি কমেন্ট করেছে যে ও নিজেই তো দেখতে বলেছে, খবর নিতে বলেছে, জানতে বলেছে জিজ্ঞাসা করে ওই হোটেলে বা ঈশিতা হাউসে, সেখানে ও তো পারমিশন দিয়েছে, সেখানে কি বেসিসে ও আবার কেস করবে তাদের বিরুদ্ধে। এবার তৃতীয়ত হচ্ছে এই যে এই মানে কি বলবো মানুষটার কথা যে কমেন্ট করেছে যে ওরা ভয়ে পালিয়ে গেছে, কেস চলছে, ওরা হচ্ছে ভয়ে পালিয়ে গেছে, কেসের ডেট ছিল, কেসের ডেটে হাজিরা না দিয়ে ওখানে গিয়ে আনন্দ করছে। মাথায় কেস নিয়ে বা কেসের ডেটে এই সমস্ত সময় গেলে এত যে আনন্দ উৎফুল্ল ওদের মনে, প্রত্যেকের মনে, ঠিক আছে, কৃষাণু থেকে শুরু করে ওদের যে বয়োজ্যেষ্ঠ মানুষটা সন্দীপের বাবা মা, প্রত্যেকের মধ্যে আনন্দটা দেখতে পাওয়া যেত না। ওরা যদি ভয়ে ভয়ে ওখানে যেত, ওরা জাস্ট ঘুরতে গেছে, আনন্দ করতে গেছে। কেউ কেউ তো বলছে হ্যাঁ ছেলের পড়াশোনা সব ঢকে উঠেছে, এখন শুধুই ঘুরে বেড়াচ্ছে। বাবা, মায়ের কোনো চিন্তা নেই, সব দায়িত্ব বাবার, সব চিন্তা হচ্ছে বাবার, মায়ের কোনো ব্যাপার না। মা ঘুরে বেড়াতে পারে, খেতে পারে, ঘুরতে পারে, দারুণ ব্যাপার। তো যাই হোক, মা দেখালো, আমাদেরকে বোঝালো যে আমি পুরো জার্নিটা যাওয়া থেকে আসা, বাড়ি ছাদ পর্যন্ত আসা, আমি পুরোটা একা দারুণভাবে হ্যান্ডেল করলাম। অনেকে বাহবা দিল যে মাকে নিয়ে ঘুরে বেরিয়েছো, কেউ কেউ বলে পয়সা থাকলে আর সঙ্গে মা থাকলে কোনো পুরুষ জাতকে দরকার হয় না। তাহলে বলবো পৃথিবীতে যদি পুরুষ জাতকে দরকার নাই হতো, যে এই বোকার মতন কমেন্টগুলো করেছে, অতীতের ভিডিওতে দেখেছি, আমি যেহেতু এখন তিলোত্তমাকে নিয়েই বেশি ভিডিওটা করি, তাছাড়া নিজেরও একটা কিছু পার্সোনাল সমস্যা আছে, সেই জন্য খুব ঠিকঠাকভাবে টিনের ভিডিও করতে পারছি না। দেখছি অনেক কিছু কন্টেন্ট আসছে, অনেক কিছু, তবুও করতে পারছি না ঠিকঠাকভাবে। তো যাই হোক, এবারে যে বলেছিল যে পুরুষ জাতের দরকার হয় না, তাকে বলবো পুরুষ জাতের দরকার না হলে জীবজগৎ এখানেই থেমে যাবে, মানে মনুষ্য জগৎ কিন্তু এখানেই থেমে যাবে। অর্থাৎ পুরুষ যেমন নারীকে ছাড়া চলতে পারবে না, নারীও কিন্তু পুরুষ ছাড়া চলতে পারবে না, একে অপরের পরিপূরক।
তো সেখানে মা সঙ্গে থাকলো আর টাকা থাকলো, টাকা দিয়ে সব কেনা যায়, টাকা দিয়ে কিছু কিছু ইমোশনস আছে সেগুলো কেনা যায় না। পারতো তো টাকা দিয়ে কৃষাণুকে কিনে নিতে, ওই ওখানে চোখের জল ফেলেছে নাকি ওর মায়ের কথায় শুনলাম, পারতো তো সেই মুহূর্তে টাকা এক কাড়ি টাকা দিয়ে কৃষাণুকে ওইখানে পৌঁছে নিতে পারলো। সেরকমই কিছু দয়া, মায়া, মমতা, ভালোবাসা, কিছু সুখস্মৃতি, এগুলো টাকা দিয়ে কেনা যায় না। তাই যাই হোক, এই ধরনের মানুষ যারা ওকে সাপোর্ট করবার জন্য কি যে কমেন্ট করে ফেলছে সোশ্যাল মিডিয়াতে, ওপেন প্ল্যাটফর্মে, যেটা পাঁচজন দেখতে পাবে, কোনো বিচার বুদ্ধি জ্ঞান বিবেচনা করে বুদ্ধি মানে করে কমেন্ট করে না, সেগুলো একটু ভাববার বিষয়, তাদেরকে একটু ভেবেও কমেন্ট করা উচিত। তো যাই হোক, টিনের সাপোর্টার, টিনের ভিউয়ার্স, তারা তো টিনের মতোই হবে, এটাই স্বাভাবিক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো, জানি না কবে কথা বলবো, অনেক কিছুই দেখতে পাচ্ছি, কিন্তু ওই যে বললাম কিছু নিজস্ব সমস্যাও রয়েছে, তো সেই কারণেই ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। আসবো আবার পুরো ফুল ফর্মে তোমাদের ফিরে আসবো, কেননা এরই মধ্যে তিলোত্তমার ভিডিও করছি, সেখানে আমাকে আমার এক দুজন এই টিনের ভিডিওর যারা ভিউয়ার্স আছো তারা বলছো দিদি আজকে কিন্তু টিনকে নিয়ে ভিডিও চাই, দিদি আজকে কিন্তু টিনকে নিয়ে ভিডিও চাই। ঠিক সেই কারণেই মনে হলো না সত্যি করিনি কতদিন, কন্টেন্ট দেখতে পাচ্ছি, সবই দেখতে পাচ্ছি, দুজনের ভিডিওই ফলো রেখেছি, অর্থাৎ টিন আর সন্দীপ দুজনের ভিডিওই ফলো করছি, কো ক্রিয়েটারদের ভিডিও দেখছি, কিন্তু নিজে ভিডিও করার সমস্যায় আছি, ওই জন্য বললাম ঠিকঠাকভাবে আবার যাই হোক গতিতে ফিরে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কোথাও আমার সাথে একমত হও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজ আসি, টাটা।